সুনান ইবনে মাজার চব্বিশশো একত্রিশ নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, রাআইতু লাইলাতা উসরিয়া বি আলা বাবিল জান্নাহ মাকতুবা সাদাকাতু বিল আস-সাদাকাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজের রজনীতে আমি যখন মেরাজে গিয়েছিলাম তখন আমি জান্নাতের মধ্যে লেখা দেখেছিলাম আস-সাদাকাতু বিআশরি আমসালিহা, কেউ যদি সদকা করে তার জন্য তার বিনিময় হচ্ছে দশ গুণ, কেউ সদকা দান সদকা করলে তার বিনিময় পাবে সে দশ গুণ। ওয়াল করদু বিথামানিয়াতা আশার, আর কেউ যদি কর্দে হাসানা দান করে, ঋণ প্রদান করে, বিনা সুদে ঋণ প্রদান করে, তাহলে তার জন্য হচ্ছে আঠারো গুণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিবেন। এটা কোথায় লেখা আছে ভাই? জান্নাতের মধ্যে লেখা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন। এখন এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে লেখা দেখেছেন, কেউ যদি দান সদকা করে তার জন্য দশ গুণ সওয়াব হয়, আর যদি কেউ কর্দে হাসানা দেয় তার জন্য আঠারো গুণ সওয়াব হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, ইয়া জিবরাইল মা বালুল কর্দি আফদালু মিনাস সাদাকা, কি ব্যাপার এরকম কেন যে সদকার থেকে উত্তম হচ্ছে কর্দে হাসানা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লিআন্না সাইলা ইয়াসআলু ওয়া ইনদাহু, কেননা যে দান সদকা নেয় অর্থাৎ ফকির মিসকিন, তারা আসলে মানুষের কাছে সবসময় চায়, তাদের কাছে সম্পদ থাকলেও চায়, কিন্তু ওয়াল মুস্তাকরিদু লা ইয়াস্তাকরিদু ইল্লা মিন হাজা, কিন্তু যে কর্দে হাসানা গ্রহণ করবে সে শুধু তার প্রয়োজনের জন্যই চায়, তার প্রয়োজন অনেক প্রয়োজন, এজন্যই সে কর্দে হাসানা চায়, এজন্য তার জন্য বেশি সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন যে কর্দে হাসানা দান করবে তাকে। সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত বেশি সওয়াব দান করবেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে ব্যক্তি কর্দে হাসানা দিবে দাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুনানে নাসাইয়ের চার হাজার ছয়শো পঁচানব্বই নম্বর হাদিসেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘটনাটা বর্ণনা করেছেন সেটি হচ্ছে এরকম, এক ব্যক্তি লোকদের কর্জ দিত, যখন সে কোনো গরিবকে দেখত তখন যখন কর্জে হাসানা দিত এবং সেটা নেওয়ার সময় হইতো, তখন যখন যাইতো গিয়ে দেখতো একেবারে গরিব, তখন সে তার যে তার কর্মচারী তাকে বলতো তাকে ক্ষমা।